আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু এই যে আমার কেশবদা ওস্তাদ, তার ছেলে, সেও কিন্তু আমার ওস্তাদ। দেখুন ছোট মানুষ, সে আমাকে বড়শি কিভাবে বাঁধতে হয় আমি তো আসলে পারি না, সে আমাকে বড়শি ছিঁড়ে গেছে তাই কিন্তু সে বড়শি লাগিয়ে দিচ্ছে, দেখুন কিভাবে। এরপর কিন্তু আমরা নদীতে এই বড়শি ফেলবো, তারপরে দেখবো আসলে কেমন কি মাছ পাওয়া যায়। আজকে আমাদের এখান থেকেই কিন্তু শুরু। দাদার আজকে শরীরটা ভালো না, তাই সে আসে নাই, ছোট ওস্তাদ চলে আসছে। ঠিক আছে, এদিকে কিছু দর্শক বৃন্দ আছে। ঠিক আছে, তো এদিকে বড়শি এবার বাঁধা, হ্যাঁ এদিকে বড়শি বাঁধা হয়ে গেছে, ছিঁড়ে যাবে না তো?
না।
আচ্ছা, অদ্ভুত তো। আচ্ছা, এরপরে এটার ওয়েট হিসাবে একটা লোহা দিয়ে দেওয়া হবে নাকি? লোহাটাকে এর সাথে না বেঁধে আলাদা একটা সুতোয় বাঁধতে হবে না? এটার সাথেই ছিঁড়ে যাবে না তাহলে?
না,
আচ্ছা, কিভাবে বাঁধবা? এই সুতা, এই যে ডাবল প্যাচ। আচ্ছা, ওরে বাপরে, এটার মধ্যে এই লোহাটাকে দিয়ে দেওয়া হচ্ছে, দেখুন কিভাবে। এটা হচ্ছে ওয়েট। আচ্ছা, কয়টা আনছো বড়শি?
এই একটাই শেষ।
আচ্ছা, এবার বড়শিটা কিন্তু আমাকে প্রস্তুত করে দিল সে। এবার একটা আদার গেঁথে দিবে, লুডুস, তাই না? আচ্ছা আচ্ছা, লুডুস গেঁথে দাও এবার। এই যে মাছের নুডলস গাঁথা হচ্ছে বন্ধুরা, এই যে এই গাঁথা শেষ। এবার কই, এই যে বন্ধুরা বড়শি কিন্তু প্রস্তুত। এবার আমরা এই বড়শিটাকে কিন্তু নদীতে ফেলবো। এই যে এই যে এই যে দেখা যাক। ওরে বাপরে, নদীতে অনেক স্রোত, প্রচন্ড স্রোতে বড়শি টেনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
আইয়া হালাইছি যে বড়িটা লইয়ে বাজছে বাজছে বলকের মধ্যে আনছে।
হ্যাঁ, আচ্ছা
এবার মুই আলাপ সারি কোনো দিন নাই, এবার উই লই টাননে এবার লই গেছে, এবার উঠেছি।
আচ্ছা, হ্যাঁ, তাই। আচ্ছা বন্ধুরা, কিছু বুঝছেন তার কথা? ব্লকে আটকে গেছিল বড়শি, রাইট? তারপরে ওইভাবেই ফেলে রাখছে, একটু পরে এমনি এমনি ছাড়াই গেছে, তাই তো? হুম,
আধার কাছে শেষ। কি করে পারবা
শেষ আধার কথা। আচ্ছা, এবার ফেলি। এই যে দেখুন বন্ধুরা, ভাই কিন্তু একটা চিংড়ি মাছ হিট করে ফেলেছেন। দেখুন মাছটি কিভাবে নড়ছে, এই যে। হ্যাঁ
আর বড়ি যায়।
বন্ধুরা দেখুন, এই যে এই ছোট মানুষ, সে কিন্তু একটি মাছ ধরে ফেলেছে, এই যে বেলে মাছ। কেমন লাগছে আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। দেখুন মাছটা কিভাবে লাফাচ্ছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এই যে বিসমিল্লাহ করে ফেললাম, চিংড়ি মাছ ধরে ফেললাম। কেমন লাগছে আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। দেখুন মাছটির চোখ কিন্তু জল জল করছে।
কাকা কি মাছ এটা?
গাব্বো চিংড়ি।
গাব্বা? সেটা আবার কি দেখি?
আছে।
ও আচ্ছা আচ্ছা, অদ্ভুত। হ্যাঁ দেখুন বন্ধুরা, আমার কাকা এই যে ছোট মানুষ, সে কিন্তু চমৎকার একটা মাছ তুলে ফেলছে। আটকে গেছে, এটা এদিকে বড়শিটা আটকে গেছে। এই ভাইয়া কিন্তু একটা এই গাব্বা পেয়ে গেছে। এই যে দেখুন কেমন লাগছে বন্ধুরা আমাদের আজকের এই মাছ ধরার ভিডিওটি, অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video. दोस्तों अगर आप हमारे चैनल पर नए हैं तो प्लीज़ सब्सक्राइब कीजिए, कमेंट डालिए और हमारे साथ बना रहे। বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।